It's me your Himel and welcome back to my another brand new video. তো আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকে আমি কি নিয়ে ভিডিও করতে যাচ্ছি। হ্যাঁ, আজকে আমি যাচ্ছি বাইক কিনতে, সেটাও আবার ইউটিউবের টাকায়।
समझ रहे हो?
তো আজকে আমার সাথে বাইক কিনতে যাবে হলো মেহেদি হাসান। মেহেদি এখন ক্যামেরা ধরতেছে আর হাসান এখন ঘুমাইতেছে, আর আমি এখন 6টা বাজে ভিডিও শুট করতেছি আপনাদের জন্য। তো এখনো যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই Himel Dz Vlogs এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ এই চ্যানেলে আরো নতুন নতুন ভিডিও আসতেছে। তো ওরা দুজনে কি আমার সাথে যাবে? না, আমার সাথে আরো মানুষ যাবে, যেমন উজ্জ্বল ভাই যাইবো, তারপরে আরেকজন আছে নতুন ফেস নাম আলামিন, তারাই আমরা দেখা দিতেছি ব্লগের ভিতরে দেখা দিব, সমস্যা নাই। তারপর আমার আব্বু যাইবো, আম্মু যাইবো, আর আমার বাইক না যাইবো।
5 hours later.
Suzuki ওয়ার্ল্ডে যাবো এখন আমরা বাইক কিনতে, যে আমাদের সাথে মেহেদি আছে, আর এই যে সে হলো আলামিন, আমাদের আলামিন ভাই, তাকে আমরা হায়ার করে নিয়েছি কই থেকে? পুরাঘাট থেকে। ভাই কেমন আছেন?
ভাই আইতে আইতে একটা মামলা খাইবো ভাই, টেনশন লেন না, যেহেতু হায়ারে যেতেছে।
আচ্ছা আচ্ছা, ওটা ব্যাপার না, ওটা দেখা যাবে। নতুন গাড়ি মামলা খাইলে হায়াত বাড়বো
হায়াত পারবো না, হায়াত কমবো।
না বাড়বো? আমি খাইলে বাড়বো। আচ্ছা ভাই, কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা দেন, আমি তো দিলাম।
পরিচয় দেওয়ার সময় নাই।
ভাই আমার পরিচয় দিন ভাই, আমি সাধারণ একটা মানুষ ভাই, বুঝছেনই তো।
আপনি এটা কইবেন না পরিচয় দেওয়ার সময় নাই।
না না, এটা তো কওয়া যাবো না কি ভাই, তাহলে বেদবি হয়ে যায় আপনার লাগে না ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, আমরা এখন কই গেতেছি?
যাইতেছি আপনার লেগে ভাই মিষ্টি কিনবার।
মিষ্টি কিনতে না বউ কিনতে?
হ্যাঁ না মিষ্টি কিনবার ভাই।
ভাই সবাই কয় আমার নাকি বিয়া হয়ে গেছে, বুঝছো ভাই? আর আমি চিন্তা করছি এই উপলক্ষে বউ তো লাগবেই, কারণ সবাই কয় বিয়া হয়ে গেছে, কারণ আমি বউরে আজকে কিনতে গেতেছি।
আচ্ছা বউটা কিনা দেখো কেমন লাগে, আমার কাছে ভালোই লাগতেছে।
হ্যাঁ, আজকে আমরা যাইতেছি হলো বউ কিনতে, আর হাসান আর উজ্জ্বল ভাই আসতেছে, তারা গাড়িতে আছে।
অলরেডি মনে হয় আইসা পড়ছে।
A few moments later.
So guys, finally সবাই বাইক শোরুমের সামনে আইসা পড়ছি। এদিকে তো দুইজন দেখাইছে আগে, আর পিছে আছে হলো আমাদের এই যে উজ্জ্বল ভাই, আর তারপর আছে যে আমাদের হাসান ভাই। হাসান ভাই আপনিও ভিডিও করতেছেন ভাই, ভিডিওটি দিয়ে না আমারে।
হ্যাঁ ভাই, আমিও ব্লগ।
তো এই যে আমরা সবাই আইসা পড়ছি, এখন আমরা যাবো হলো Suzuki ওয়ার্ল্ডে। এখন যাই আমরা বাইক দেখুম, বাইক দেখে দেন একটা বাইক কিন না বাসে যাবো, নতুন বউ।
আপনি যেটা করতে চান এটা করে দেন। ওই যে এক কোনোটা পান ট্রিপ পান নাই।
ভাই 1 মিলিয়ন 1 মিলিয়নের সাকসেসের ভিতরে আমি পাইনি ভাই, এই যে গাড়ি কিনছি আজকেও পাই না। আমি গাড়ি কোনো স্টার্ট দিতে দিব না, যেহেতু মনে করেন পুরোটাই পাই নাই ভাই, যেহেতু মনে করেন আমার ট্রিট না দেবো ওই আমি গাড়ি স্টার্ট দিতে দিব না।
এক লাখ এক লাখেরটাও পান নাই।
আপনারা কি মতামত আমার কমেন্টে জানাই দিন।
ভাই আপনি কি ট্রিট দিবেন আজকে?
কি এক ট্রিট রাখ, টাকা নাই আমার কাছে।
ভাই কোনো ট্রিট দিব না, ভাইয়ের কাছে টাকা শেষ।
ভাইয়ের বউটাও পাইবো না ভাই, টেনশন নেই।
সো গাইস, এটা হচ্ছে আমার bike Suzuki gixxer version 4 2023-এর model. আর বাইকটা কেমন হয়েছে এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে বাইকটা রেডি হচ্ছে, বাইকটা রেডি হোক আর আমরা এই ফাঁকে Suzuki ওয়ার্ল্ডের কিছু সিনেমেটিক শট দেখে আসি। শেষ, বাইক কিনা টাকা সব শেষ। তো গাইস ফাইনালি বাইক তো কিনলাম, আর এখন আমাদের পেপারস রেডি হইতাছে, যে ভাই রেডি করতেছে। তো একটু পরে আমরা বাইকটা নিয়ে রওনা দিমু কই আমাদের এলাকায়। যাক ভাই অনেক হেল্প করছে, ভাইকে অনেক ধন্যবাদ। আর আপনারা সবাই অবশ্যই Suzuki ওয়ার্ল্ডে আসবেন, তার ঠিকানাটা বাইরে দিয়ে কোনো সমস্যা নেই। বাইরের কাজটা শেষ হোক। আর ওই যে পিছের তো উজ্জ্বল ভাই হাসতেছে, তারপরে যেদিকে আমার ভাই আছে, এখানে আমাদের হাসান ভাই আছে, আর মেহেদি একটু বাইরে গেছে। আর মেইন কথা হইছে আমার পকেট খালি হয়ে গেছে, আমার ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে গেছে, আমার বিকাশ অ্যাকাউন্ট খালি হয়ে গেছে, এক কথায় আমি এক ফকির হয়ে গেছি।
বড় ভাই ঠিক আছে, যেহেতু বড় ভাই ট্রিট না দেবো তুমি গাড়ি চালু পাইবো না। এই যে দেখেন প্রমাণ দেখেন, প্রমাণ দেখেন
কি হইছে? আচ্ছা উজ্জ্বল ভাই একটা ভালো কাম করছে যে মিষ্টি নিয়ে এসেছে এক ফাঁকে, আমি তো কইতে পারি না, নাহলে তো পেমেন্টটা আমি করতাম।
ভাই।
ভাই এই যে আমাদের বড় ভাই কোন ফাঁকে এই কামটা করছে ভাই আমরা কইতে পারি না। তো এখন মিষ্টি বিতরণ করতেছে আমাদের আলামিন ভাই, আমাদের উজ্জ্বল ভাইয়ের জন্য দোয়া করেন ভাই।
তোমার আগে হইব না, তোমার তো দিব না, তোমার দিব না।
ভাই আমি খামু, আমি মিষ্টি খাই না ভাই, আমি মিষ্টি খাই না ভাই।
আমি মিষ্টি মুষ্টি খাই না।
এই বাইরে দাও, এই মিয়া খান, আপনি আসছেন, আপনি খাইতে হইব।
এটাই কিন্তু শেষ না, আমরা একটু পরে কাচ্চি খাচ্ছি।
এই যে ভাই আমি সবাই মিষ্টি খাওয়া দিতেছি, আর কোনো ট্রিট, এই কোনো ট্রিট চাবি না। এই যে মিষ্টি খাওয়া দিছি, এই শেষ, এই ম্যাটার ক্লোজ, ম্যাটার ক্লোজ থাকো।
কে কে কাচ্চি কাচ্চি কাচ্চি।
বাইক কিনা শেষ, এই যে বাইকের চাবি আছে হাতে, আর এই যে আমাদের বাইকটা, তো এই যে এখনো পলি টলি লাগাই না আছে। আমি চাইছিলাম স্টিকারও আজকেই খুইলা আলামু, কারণ নিজের টাকাতে বাইক কিনুম কি আর আবার Suzuki র স্টিকার থাকবো। দেখা 2-3 দিন পরে আমি খুইলা আলামু। তো আমরা এখন এই Suzuki ওয়ার্ল্ডের সামনে থেকে আমরা এখন যাবো আমাদের বাসায়। আর আমার ফোনেও বেশি চার্জ নেই, আর বেশি কথা কইতে পারতাছি না সারা রাত যেহেতু আমি ঘুমাই নাই, দেখছেন চোখের অবস্থা। তো আগে বাসায় যাই ফ্রেশ হয়ে ঘুমাইতে হইব।
The next day.
তো গাইস, বাইক আনছে আমি শুক্রবার দিন, আর আজকে আমি এটা রিভিউ দিতেছি। রিভিউ না আর কি আপনাদেরকে দেখাবো যে বাইকটা নিয়ে এসেছি কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্টে জানাইবেন। বাইকটার মডেল হচ্ছে Suzuki gixxer version 4, এটা 2023-এর নতুন মডেল। ব্যাট বাস দেওয়ার লাগে তো অরেনা আছে, এখন আমি অরেন দিব, সমস্যা নাই। তো বাইকটা কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিব। জানি না আপনাদেরকে সবকিছু ভালো মতো দেখাতে পারছি কিনা, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্লগে। তো ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।